সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে যে প্রভুর কাছে চাইতে থাকো, একদিন তুমি পাবে। প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু আশা, আকাঙ্ক্ষা, উদ্দীপনা নিয়েই সেই ব্যক্তি কিন্তু বেঁচে থাকে। সে ধনী হোক গরিব হোক, সবারই কিন্তু আশা থাকে যে আমি একদিন লেখাপড়া শিখে অনেক বড় হব, মানুষের মতো মানুষ হব, বা আমি যে ব্যবসা বাণিজ্য করছি আমি এই ব্যবসাটাকে আগামী দিন অনেক দূর এগিয়ে নিয়ে যাব, আমি অনেক অনেক বড় বড় ব্যবসা বাণিজ্য করতে পারবো। এবং যারা চাকরি করার ইচ্ছা তারাও কিন্তু অনেক স্বপ্ন থাকে মনের মধ্যে। তা প্রত্যেকটা মানুষেরই কিন্তু আশা, আকাঙ্ক্ষা, উদ্দীপনা নিয়েই কিন্তু বেঁচে থাকে। তাই প্রভুর কাছে কোনো মানুষ যদি চাইতে থাকে, চাইতে থাকে, চাইতে থাকে, প্রভু কিন্তু তার মনের আশা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা, কি ইচ্ছা প্রভু স্বর্গ থেকে সমস্ত কিছু কিন্তু উপলব্ধি করতে পারেন। কারণ প্রভু হলো জীবন্ত ঈশ্বর এবং অন্তর্যামী। প্রত্যেকটা মানুষের দুঃখ, কষ্ট, ব্যথা বেদনার কথা অনুভব করতে পারে, বুঝতে পারে, জানতে পারে যে তার মনের কি ইচ্ছা, সে কি চাইছে, তার ঘরে কি কি আছে কি নেই, প্রভু সব জানে। তাই প্রভু হলো অন্তর্যামী। হ্যাঁ, তাই প্রভুকে ভক্তি শ্রদ্ধা করে কোনো মানুষ যদি মন থেকে প্রার্থনা করে তবে সে একদিন সব কিছু কিন্তু প্রাপ্ত হবেই হবে। সে দুদিন আগে হোক, দুদিন পরে হোক, আর তিন দিন আরও পরে হোক, বুঝা গেল? তাহলে পরে কি প্রভু কখনো কাউকে হতাশা নিরাশা কখনো কিন্তু করে না। সব মনের আশা, আকাঙ্ক্ষা, উদ্দীপনা নিয়েই কিন্তু মানুষের জীবন। তাই এখানে ঈশ্বরের মহাত্মা যে হে প্রভু, তোমার অবিচল প্রেম ও পরিপ্রান্ত নবমণ্ডলে মানে গগনমুখী তোমার বিশ্বস্ততা এবং বিশাল গিরিশ্রেণীর মানে মতোই সদৃঢ় তোমার ধর্মশীলতা, মহাসিন্ধুর মতো তোমার মানে কি সুসমাচারের গভীরতা। হে প্রভু, মানুষ ও জীবজন্তুকে তুমি মানে কি মানে করে পাঠিয়েছো, মানে স্বর্গ থেকে মানুষকে এবং জীবজন্তুকে তুমি কিন্তু সৃষ্টি করে এই পৃথিবীর বুকে পাঠিয়েছো। হে ঈশ্বর, অমূল্য তোমার অবিচল প্রেম, মানে ঈশ্বরের হলো অবিচল প্রেম আমাদের মধ্যে আছে। তোমার স্পর্শ ছায়া মানে মানুষকুলের পরম আশ্রয়। তাই বলছে তোমার ভবনের মানে কি খাদ্য সংকটের প্রাচুর্যে ভাড়া হয় পরিতৃপ্ত। তোমার আনন্দের প্রফুল্লতায় নির্ধারিত হয় তাদের তৃষ্ণা। তুমি জীবনের উৎস, মানে কি ঈশ্বরই কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনের উৎস। তোমার আলোকে হয় আমাদের আলোক দর্শন। প্রভুর আলোকে প্রভু যে আমাদের আলোক দেয়, সৎপথে চলার, ধর্মপথে চলার, ধার্মিকতার পথ অবলম্বন করার, সেই বলছে তোমার আলোকেই হয় আমাদের আলোক দর্শন। তাই প্রভুর কাছে মানত করলে, কেউ যদি প্রভুর কাছে বিশ্বাস করে প্রার্থনা করে, প্রার্থনার মাধ্যমে যদি কেউ যদি প্রভুর কাছে মানত করে, সে মানত কিন্তু অবিশ্বাস্য কিন্তু তার জীবনে কাজে আসবে। কিন্তু প্রভুকে কহেন তোমাদের মানতের প্রার্থনা অনুযায়ী খুব তাড়াতাড়ি আবার পরিশোধ করিও, কিন্তু ভুলে গেলে চলবে না। তাই প্রভুকে ঘৃণা, অবহেলা, কখনো কিন্তু সন্দেহ এইগুলো কখনো করতে নেই। মন থেকে ভক্তি সহকারে প্রার্থনা করো, তোমার ভক্তিতে তুমি মুক্তি পাবে এবং তোমার ভক্তিতেই তুমি কিন্তু পরিত্রাণ পাবেই পাবে। তোমরা খালি চাইতে থাকো মন থেকে, কখনো কোনোদিন প্রভু কহেন আমাকে সন্দেহ করো না, শুধু বিশ্বাস করো আর প্রার্থনা করো। আমার যেরকম পুনরুত্থান হয়েছিল ঠিক তেমনি তোমাদেরও একদিন পুনরুত্থান হবেই হবে। আমি তোমাদের শেষ দিনে উঠাইব, সেটা কোথায়? স্বর্গধামে, স্বর্গের দূত হয়ে আজীবনকাল ওখানেই আমরা বসবাস করব। সেইটাই হবে আমাদের অনন্ত জীবন। হালেলুয়া। তা প্রভুর উপর নির্ভরশীল হয়ে প্রভুর কাছে চাইতে থাকলে কখনো কিন্তু প্রভু কাউকে হেলায় দোলায় অবজ্ঞা করবে না বা কাউকে ছেড়ে দেবে না। তা প্রভুকে খালি ধরে থাকতে হবে আর মন প্রাণ অন্তর হৃদয় দিয়ে ভক্তি সহকারে প্রার্থনা করতে হবে আর চাইতে থাকতে হবে, তাহলেই তুমি একদিন প্রাপ্ত হবে। হালেলুয়া। তা সবাইকে জয় যিশু। ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ এর পরের ভিডিওগুলো সবার আগে কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে। আর প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা সদা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন। এটা আমি সবসময় আপনাদের জন্য মঙ্গল কামনা করি। আপনাদের পরিবারের জন্য সুখ শান্তি সমৃদ্ধ সমস্ত কিছু বজায় থাকে, কারো পরিবারের জন্য রোগ ব্যাধি না থাকে, এইটাই প্রভুর কাছে আমার মিনতি প্রার্থনা। সবাইকে জয় যিশু, আমেন।